নমস্কার বন্ধুরা, আজকে আর একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বিশেষত এই ব্যাপারেই কথা বলবো, যে সমস্ত দাদা ভাইয়েরা কমেন্ট করেছিল তো সেই নিয়েই একটুখানি আলোচনা করে নিই, বা ইনফরমেশান যেটা আছে সেটাও দিয়ে দিই। তো বলি এক এক করে। একজন দাদা কমেন্ট করেছিল যে ভিডিও করতে লজ্জা লাগে কিনা। অবশ্যই লজ্জা লাগে, কিন্তু যখন ক্যামেরার দিকে আমার ফোকাস থাকে, মাইন্ড থাকে, তখন লজ্জা লাগে না। তারপর ভিডিও অফ করলে যখন আশেপাশে তাকাই তখন দেখি লোকজন আমার দিকে দেখছে, তো লজ্জা তো একটু লাগেই। তো আর কি করা যাবে, লজ্জা লাগলেও কিছু করার নেই। তারপরে আর এক দাদা কমেন্ট করেছিল হাড়োয়ার গাড়ি টাড়িগুলো অত্যাধিক নোংরা টোংরা বলে। তো নতুন যে সমস্ত গাড়ি আছে সে গাড়িগুলো তো যথেষ্ট পরিষ্কার, কিন্তু কিছু কিছু পুরনো গাড়ি সেক্ষেত্রে একটুখানি নোংরা হয়ে যায়। তার জন্যে মালিকদেরও একটু দোষ আছে আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ আগে গাড়িতে হেল্পার রাখতাম আমরা, তো হেল্পার তো এখন গাড়িতে আমরা তুলে দিয়েছি। তো সেই পয়সাটা ড্রাইভার প্লাস কন্ট্রাক্টরকে আমরা ভাগ করে দিই। তো ড্রাইভার কন্ট্রাক্টরকে ভাগ করে দেওয়ার পর তারা সারাদিন ডিউটি করার পরে মোটামুটি একটা পরিষ্কার করে দিয়ে চলে যায় ভিতরটা। কিন্তু হেল্পার থাকলে সে সারাদিন একটু রেস্ট টেস্ট পায়, সেক্ষেত্রে তাদেরকে বলে ভালোভাবে পরিষ্কার করানো যেত। তো সেই জন্যে আর পরিষ্কার একটু কমই হয়। তারপর আর এক দাদা কমেন্ট করেছিল, আচ্ছা আগের ভিডিওতে আমি একটা গাড়ির নাম্বার বলেছিলাম, তো বাকি সমস্ত সব হিস্ট্রি দাদা এখানে লিখে পাঠিয়ে দিয়েছে। তো আমি জানতাম ভিডিও করতে এসেছি যতক্ষণ আমার থেকেও অনেক বেশি নলেজের মানুষ হয়তো এই ভিডিও দেখবে, তো সেই ক্ষেত্রে আমি ইচ্ছা করে একটু এড়িয়ে গিয়েছিলাম যাতে সমস্ত কথা সমস্ত সব কিছু বলতে চাই না। হ্যাঁ, তো অনেক ভিতরে নানান রকম কথাবার্তা থাকে, ব্যাপার থাকে, সেগুলো আমি বলতে চাই না। তো সেগুলো সব দাদা তথ্য তুলে ধরেছে। আর কোন গাড়ি, যেহেতু এই রোডে আমার গাড়ি আছে, তো কোন গাড়ি কোন রুটে গিয়েছে না গিয়েছে ন্যূনতম আমার কাছে সবই খবরাখবর থাকে।
তা আরেকজন দাদা কমেন্ট করেছিল যে আপনাদের রুটে কেমন কি ভাড়াপত্তর হয়, কয় টিপ হয়, টিপে কেমন কি সেল টেল হয়। তো এই ব্যাপারে একটা ভিডিও এর আগেও আমি করেছি, ওখানে কি আয় ব্যয়ের হিসেব আমার ওখানে দেওয়া আছে। তো আরও বেশ কিছুদিন পরে আবার সেই ব্যাপারে ভিডিও আমি নিয়ে আসবো, নিশ্চয়ই নিয়ে আসবো। ভালো কেমন আমরা পয়সা পাই, খারাপ কেমন পাই, দুটো ব্যাপারেই নিয়ে আসবো, একটুখানি সময় পরে অবশ্যই নিয়ে আসবো। আর এই ভাড়াপত্র নিয়ে একটা ভিডিও অলরেডি করা আছে, এর আগে আপনি পিছনে যে ভিডিও করা আছে একটু দেখবেন, অবশ্যই সেখানে পেয়ে যাবেন। নতুন বাসগুলোর ইএমআই কেমন আছে না আছে সেই ব্যাপারে এক দাদা আমাকে কমেন্ট করেছিল। তো নতুন বাস যারা যা নিয়েছে তাতে নানান রকম কিস্তির আছে, কেউ মাস গেলে 30,000 টাকা দিচ্ছে, কেউ 35, কেউ 45, আর কেউ 5 বছরের কিস্তি করেছে, কেউ 4 বছর আছে। এবার কিস্তিটাকে তারা ভাগ করে নিয়েছে, শেষের দিকে এসে দেখাচ্ছে কারুর 15,000 টাকা করে দিতে হবে, কারুর 17 দিতে হবে, কারুর 18 দিতে হবে। তো আমি বলি এখন যদি কোনো কেউ বাস না পায়, আমার একটা এক্সপিরিয়েন্স অনুযায়ী ন্যূনতম মাস গেলে ইএমআই 18 থেকে 22,000 টাকাই ঠিক আছে। এর ভিতরে যদি ইএমআই রাখা যায় সেক্ষেত্রে খুবই ভালো, এর বেশিও না, খুব বেশিও না, আর কম করতে গেলে অত্যাধিক ডাউন পেমেন্ট দিতে হবে। অনেকের গাড়ি না হওয়ার ইচ্ছা আছে, ডাউন পেমেন্টের হয়তো টাকা আর্থিক শর্ট পড়ে যায়, গাড়ির দামও অত্যাধিক বেশি, তো সেক্ষেত্রে অনেকে রিস্ক নিয়ে নেয়। তবে বলবো রিস্ক না নিয়ে, যেহেতু এত টাকা সম্পত্তি অ্যাসেটটা যাতে নিজের করা যায়, সেক্ষেত্রে আপনাকে গাড়ির ইএমআই 18 থেকে 22,000 টাকার ভেতরে রাখলে খুবই ভালো, কারণ বাজার তো খুব আপ ডাউন করে, যখন তখন বাজার পড়েও যায়। তো সেই ক্ষেত্রে এটা একটু আপনাদের মাথায় রাখতে হবে। আর এক দাদা আমাকে কমেন্ট করেছিল যে গাড়ির গিয়ার বক্স নিয়ে, তো গাড়িগুলোর গিয়ার দিতে গেলে ডবল ক্লাচ করতে হতো। তো ডবল ক্লাচ কোন গাড়িগুলোর করতে হতো বলে দিই আপনাদেরকে। তো ডবল ক্লাচ সেই গাড়িগুলোকেই করতে হতো। এ গাড়িগুলো এখন আর আসে না মার্কেটে, আমার ঠিক গাড়িগুলোর নাম্বার মনে নেই, আমরা তখন বাইরের রাজ্যে বেড়াতে যেতাম, ওই সমস্ত লাক্সারি গাড়ি ডবল ক্লাচ করতে হতো। এখনকার যত গাড়ি আছে সমস্ত গাড়ি একবার ক্লাচেই সমস্ত গিয়ার নিয়ে নেবে, কারণ গিয়ার বক্সের ভেতরে এক্সট্রা একটা চুড়ি দিয়েছে, যে গোল মতন হব থাকে, গিয়ারটাকে আর একটা গিয়ারের সাথে লক করে, তার মিডিলে একটা চুড়ি বাড়ানো আছে। কখনো গিয়ার বক্স খুললে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। সিঙ্ক্রোনাইজার এরকম গুলি একটা গিয়ার একটা সরু চুড়ি টাইপের, হাতের যেমন চুড়ি থাকে সেরকম একটা বাড়ি দিয়েছে। তো এখনকার গাড়ি ডবল ক্লাচ করতে হয় না, সিঙ্গেল ক্লাচেই সমস্ত সব গাড়ির গিয়ার নিয়ে নেয় এখন। আর গাড়ির যে গিয়ার বক্সের ভেতরে যে ব্যাক গিয়ার আছে ওটা স্লাইডিং মেশ গিয়ার থাকে। তবে বহুদিন আমি কেউ গিয়ার খুললে আর ভিতরে ক্লিয়ারভাবে দেখিনি। তো স্লাইডিং মেশ গিয়ার এখনও মনে হয় কোম্পানি দিচ্ছে, আমাকে একবার ভালোভাবে জেনে নিতে হবে, দেখে নিতে হবে। কখনো কোনো গাড়ির গিয়ার খুললে আমি দেখে নেব, ওই স্লাইডিং মেশ গিয়ারে ওই গিয়ারটাই পুরো স্লাইড করে। তো সেই ক্ষেত্রে আমরা ক্লাচ করার পরে আগে ব্যাক গিয়ার আর ফার্স্ট গিয়ার এই দুটো গিয়ার আমরা চেক করি। এই কারণে চেক করি, ফার্স্ট গিয়ারে গাড়ির প্রচণ্ড ক্ষমতা হয়, যত চড়াইতে যাই গিয়ার আস্তে আস্তে ডাউন করতে করতে ফার্স্ট গিয়ার দিতে হয়, আর গাড়ির ক্ষমতা ব্যাক গিয়ারে প্রচণ্ড বেশি হয়। তো আমরা আগে ক্লাচ করার পরে এই দুটো গিয়ার ঠিকঠাক নিচ্ছে কিনা আগে চেক করে নিই। আর আরেকজন দাদা আমাকে কমেন্ট করেছিল যে গাড়িগুলো আপনারা যেটা নিয়েছিলেন নতুন পারমিটে নিয়েছিলেন না পুরনো গাড়ি আপনারা কিনে নিয়েছিলেন। আমাদের আগে যারা যা নিয়েছিল অনেকে পুরনোও নিয়েছিল, অনেকে নতুনও নিয়েছিল, কিন্তু আমার ক্ষেত্রে আমরা যে গাড়িটা নিয়েছি অশোক লিল্যান্ড লিংকস, এ গাড়িটা আমরা নতুন চ্যাসেস নিয়ে আমরা বডি করিয়েছিলাম। তো আমরা গাড়িগুলো নতুনই নিয়েছিলাম, নতুন পারমিট তুলে সমস্ত সব আমাদের গাড়ির নতুন চ্যাসেস নিয়ে নতুন করে টাটার পাইপ কিনে বডি করিয়ে নিয়েছিলাম গ্যারেজ দিয়ে সেই মতন কন্ট্যাক্ট করে। তো আর কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সমস্ত সব প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। তাহলে আপনারা অনেক সুবিধা পাবেন, বুঝতেও সুবিধা হবে। আর তারপরে বলি এই জায়গাটা কেমন একটুখানি দেখাই। এটা হাড়োয়ার কাছেই, জায়গাটা খুবই সুন্দর, দুদিকে ভেড়ির পাত দিয়ে রাস্তা চলে গিয়েছে আর গাছও আছে। তো জায়গাটা খুবই সুন্দর, ওয়েদারটাও খুব সুন্দর, হালকা হালকা মেঘ আছে, বৃষ্টি হচ্ছে আর হাওয়া তো দিচ্ছেই। তো খুব ভালো লাগলো জায়গাটাতেও এসে। মাঝে সাঝেই আসি যখন সময় থাকে একটু নিরিবিলি টাইম পাস করতে, তবে বন্ধু থাকে আমার সাথে, একা আসি না। তো আজকে আমি এখন একাই এসছি।
আর এক দাদা কমেন্ট করেছিল নতুন বাস পারমিটের ব্যাপারে আর কি, কীভাবে কি করা টরা যায়। তো এ ব্যাপারে একটুখানি আমাকে ইনফরমেশান নিতে হবে, তো নিশ্চয়ই এই ব্যাপারে ভিডিও অবশ্যই নিয়ে আসবো। যারা নতুন গাড়ি নিতে ইচ্ছুক কি করে পারমিট পাবেন না পাবেন। আর একেবারে সব এক্ষুনি আমি দিতে পারবো না, আরও কিছু ইনফরমেশান আমাকে নিয়ে আসতে হবে, তারপরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। নিশ্চয়ই জানাবো, যতক্ষণ এসছি অবশ্যই জানাবো। তো যে বন্ধু আমাকে বাস পারমিট নিয়ে কমেন্ট করেছে, নিশ্চয়ই ওই ব্যাপারে আমি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো মাঝে সাঝে খারাপও লাগে, একই রুটে আমরা বিজনেস করি, তো গাড়ি চলার পরে রাত্রিবেলায় আমার পাশে গাড়ি গ্যারেজ হচ্ছে, তাকে যদি জিজ্ঞাসা করি সেই মালিককে যে কত ভাড়া হচ্ছে, মালিক তখন উল্টে আমাকে জিজ্ঞাসা করে যে আপনার কত ভাড়া হয়েছে। আমি বললাম যে 7,000 টাকা হয়েছে। তো সে মালিক নিজের ভাড়াটাও বলে না, এড়িয়ে যায়, বলে আপনার মতনই আমার হয়েছে। তো খারাপও লাগে। তো এই ব্যাপারেও আমি ভিডিও নিয়ে আসবো, মালিকদের ভিতরে কতটা মিল আছে, রেস্টুরেন্ট যাদের রেস্টুরেন্ট আছে যেমন তার সিক্রেট মশলা কাউকে বলতে চায় না, তেমন বাস বিজনেসেরও কিছু কিছু গোপন জিনিস আছে, বিজনেসের সব কাউকে বলতে চায় না। তো আপনি যখন পারমিট নিয়ে কমেন্ট করেই দিয়েছেন, তো নিশ্চয়ই আপনাকে আমি এই ভিডিও করে দেখাবো, ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর যদি অবশ্যই আপনিও কমেন্ট করবেন যে কোন রুটে আপনি গাড়ি নিতে আপনার ইচ্ছা আছে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি অমুক রুটে গাড়ি আমি নিতে চাই। তো সেই রুটের যদি নলেজ সম্বন্ধে থাকে দিয়ে দেবো, নয়তো আপনাকে ন্যূনতম একটা আইডিয়া আমি দিয়ে দিতে পারবো। আর হাড়োয়ার কাছে এলে আমার সাথে আপনার যোগাযোগও হয়ে যাবে, যদি ইমিডিয়েট দরকার থাকে কোনো কারণে, তো এই এলাকায় এসে আমাকে একটু যোগাযোগ করে নিতে পারেন। ফোন নাম্বারটা এই কারণেই ওখানে দিচ্ছি না, কারণ নানান রকম ফোন অনেক সময় চলে আসে, তো কখনো দেখা যাচ্ছে ঘুমাই বা কখনো কোনো কাজে থাকি, মাঝে সাঝে অসুবিধে হয়ে যায়। আপনি যদি কাছাকাছি থাকেন তো নিশ্চয়ই চলে আসবেন এখানে, আমি নিশ্চয়ই আপনাকে হেল্প করে দেবো এই ব্যাপারে। আর আমি গাড়ির বিজনেস করতে 20 কিলোমিটার, 30 কিলোমিটার, 40 কিলোমিটার দূরে গিয়ে গাড়ির বিজনেস করে এসেছি। আপনার যদি 40 কিলোমিটারের ভিতরে আসে, 40 কিলোমিটারের ভিতরে এই হাড়োয়া অঞ্চল পড়ে বা রাজারহাট অঞ্চল পড়ে, তো আপনি নিশ্চয়ই আসবেন। যদি 40 কিলোমিটারের ভিতর পড়ে, আমি যদি বাস বিজনেস করতে পারি, আপনি নতুন বাস নিতে ইচ্ছুক থাকলে অবশ্যই আসবেন, যোগাযোগ করে আসবেন। সেখানে যে আমাদের হাড়োয়া ডানকুনির ঘুমটি আছে, নিশ্চয়ই আপনার সাথে দেখা হয়ে যাবে।
তো আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন বৃষ্টি পড়ছে, তো পরের ভিডিওতে আবার নিশ্চয়ই দেখা হবে।